সো ব্রাজিলের কালকের পারফরমেন্স আমাদের হালকা একটু বেটার আশা দিতেছে, তাই না, যে we can do something big in the World Cup, নাকি সবাই এরকম ভাবতেছে, বলতেছে। বাট আমি একটু ডিসঅ্যাগ্রি করি ব্যাপারগুলো নিয়ে একটু। কেন? কনসিস্টেন্সির জন্য। হ্যাঁ, দেখেন ব্রাজিলের এই পারফরমেন্সটা কালকে সেনেগালের সাথে was a very good one, very good one না হলেও ভালো ছিল মোটামুটি। কিন্তু এরকম পারফরমেন্স ব্রাজিল লাস্ট পাঁচ সাতটা ম্যাচে দিতে পারে নাই। এখন ব্রাজিল যে কালকের যেই পারফরমেন্সটা দিল সেইটা ব্রাজিল আরও আগামী সামনের দশটা ম্যাচে কি পারফর্ম করতে পারবে? আমার কাছে মনে হয় না। টিল the world cup যতগুলা আর ফ্রেন্ডলিজ বাকি আছে, ব্রাজিল কি এরকম মোটামুটি আশা দেখানো ভালো পারফরমেন্স দিতে পারবে? I don't think so. কেন পারবে না? কারণ এক্সপেরিমেন্ট এখনও বাকি আছে। কালকে ব্রাজিল অলমোস্ট বলতে গেলে একটা ওয়ার্ল্ড কাপ স্কোয়াড নিয়ে খেলছে সেনেগালের এগেনস্টে, ঠিক আছে। এখানে আপনি শুধু বলতে পারেন যে raphinha ছিল না, কিন্তু রাফিনিয়ার অ্যাবসেন্সটা আমরা বুঝতেই পারি নাই, because the wonder kid teenager, beast mode active হওয়া টিনএজার যাকে বলে Estevao, সে ছিল। অ্যান্ড আমরা রিয়ালাইজই করি নাই যে রাইট উইংয়ে raphinha নাই আর রাইট উইং আমাদের উইক পড়ে আছে, এটা কেউ রিয়ালাইজ করে নাই। এই টিনেজার কি পারফরমেন্সটা দিচ্ছে with the ice in his veins, এতটা কুল, এতটা কাম কম্পোজড পারফরমেন্স, একটা আঠারো বছরের প্লেয়ার যে এমন না যে ক্লাবেও রেগুলারলি খেলতেছে, যে টাইম অনেক পাচ্ছে তো হালকা ম্যাচুরিটি আসতেছে, এরকমও না কিন্তু। সো এই প্লেয়ারটা আমাদের ওয়ার্ল্ড কাপের সবচেয়ে বড় আশা আমি দেখতেছি। সবচেয়ে বড় কেন বললাম? ভিনিসিয়াসকে আমি সবচেয়ে বড় আশা দেখি না। ভিনিসিয়াসের এই পারফরমেন্স দিয়ে ওয়ার্ল্ড কাপে সে তেমন একটা আমাদের খুশি করতে পারবে না। তার ক্লিনিক্যাল ফিনিশিংয়ের অনেক অভাব আছে, ফাইনাল থার্ডে পাসেস গুলার অভাব আছে, ডিসিশন মেকিংয়ের ল্যাকিংস আছে। Rodrygo ট্রাই করতেছে বেটার পারফরমেন্স বের করে আনার, বাট সে এখনও তার সেই পুরানো স্টেবল একটা ফর্মে শেপে ফেরত যায় নাই। আর raphinha হয়তো সে আগের মতনই তার হালকা পাতলা ভালো একটা বিস্ট মোড অন হবে, বাট we don't know, কারণ এই সিজন এখনও সেটা অন হয় নাই প্রিভিয়াস সিজনের মতন। আর এদিকে কুনহা is playing good, ভালো খেলতেছে, আর একটু বেটার পারফরমেন্স লাগবে। আর মিডফিল্ডে গুইমারেজ আর ক্যাসেমিরোর যে কম্বিনেশনটা আছে এটা আপাতত টপ নচ চলতেছে, বাট এই টপ নচ পারফরমেন্সের মধ্যেও খাপলা আছে। খাপলাটা কি? যখন বড় ক্লাবের এগেনস্টে খেলবে ব্রাজিল, এই যে মিডফিল্ডের যেই কন্ট্রোলটা এটা থাকবে না। কালকে সেনেগালের সাথে কি এতটা ভালো কন্ট্রোল ছিল ব্রাজিলের? ছিল না। পাসিং যেই রেশিওটা এটা কি এতটা ভালো ছিল? ছিল না। Senegal was better in this types of field. এই যে কালকে যে স্কোয়াডটা ব্রাজিল খেলছে, এটাই কিন্তু আপনারা বলতে পারেন যে ওয়ার্ল্ড কাপের জন্য ফাইনালাইজড একটা স্কোয়াড। হ্যাঁ, এখানে দুই একটা প্লেয়ার অ্যাড হবে, দুই একটা প্লেয়ার বাদ যাবে, নাথিং মোর will happen, ঠিক আছে। এখানে raphinha শুধু অ্যাড হবে, বাদ যাওয়ার মধ্যে rodrygo হয়তো বাদ চলে যাবে, হয়তো এখান থেকে কুনহা বাদ চলে যেতে পারে, আর অ্যালেক্সান্দ্রো বাদ চলে যাবে। সেখানে যদি প্রপার একটা লেফট ব্যাক আমরা পাই, অগাস্তো অথবা কায়ো হেনরিক, কে আসবে এখনও সেটা ফাইনালাইজড না, দুই একটা প্লেয়ার বললাম না। বাকি এই যে বাকি স্কোয়াড যেটা আছে, মিডফিল্ডে খেলবে আমাদের ক্যাসেমিরো, গুইমারেজ, গুইমারেজ রাইট ব্যাকে দেখবেন যে মিলিটাওই খেলতেছে, কারণ আপনি গ্যাব্রিয়েল কেউ বসাইতে পারবেন না, মার্কুইনোসরেও বসাতে পারবেন না, আর militao ইন ফর্মে আছে, তাকেও তো বসাতে পারবেন না। তিনটা সেন্টার ব্যাক কি করবেন? এখন militao যেহেতু রাইট ব্যাকে পাক্কা খেলতে পারে, সো তাকে রাইট ব্যাকেই খেলাবে। আর ওয়েসলি, ওয়েসলি কিন্তু কালকে ভালো ফর্মে ছিল, কালকে ভালো শেপে ছিল। এখন আমি জানি না ওয়েসলিকে carlo ancelotti কীভাবে কি করবে, লেফট ব্যাকে খেলায় দিতে পারে, carlo ancelotti কোনো ঠিক ঠিকানা নাই। যেহেতু লেফট ব্যাক আমরা প্রপার এখনও পাচ্ছি না, ইনফর্মড ভালো, ইন শেপড। সো দেখা যাক এই যে কালকের পারফরমেন্সটা, এটা ব্রাজিল কতটা ধরে রাখতে পারে সামনের ম্যাচগুলাতে, সামনের ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলিসগুলোতে।